আসসালামু আলাইকুম গাইস, আজকে কিন্তু আপনাদের জন্য কিন্তু নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে আপনাদের মূলত এখানে কাজ করতে হবে কীভাবে। তো সম্পূর্ণ কাজ যদি আপনারা করে থাকেন তাহলে কিন্তু আপনারা এখান থেকে হালকা কিছু পেমেন্ট পাবেন, একদম যে বেশি টাকা পাবেন সেটা কিন্তু না, কিন্তু আপনাদের কিন্তু এখানে কাজ করে টাকা নিতে হবে, এমনি এমনি কিন্তু আপনারা এখান থেকে টাকা পাবেন না। আপনারা জানেন যে প্রত্যেকটা কাজে কিন্তু আমাদেরকে সময় দিতে হয়, কাজ করতে হয়, তারপরে কিন্তু আমরা সেখান থেকে কিন্তু পেমেন্টটা পেয়ে থাকি। তো মূলত আপনাদের কিন্তু এখানেও কিন্তু কাজটা করতে হবে। আর আপনাদেরকে আমি আরেকটা কাজ দিয়েছি, সেটা হচ্ছিল আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলটা যেখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা, এটা আপনারা আমার চ্যানেলের ভিতরে গেলেও দেখতে পারবেন, টেলিগ্রামে যাওয়ার দরকার নেই, ডাইরেক্ট চ্যানেলে ঢুকে আমার দ্বিতীয় ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো এখন আপনাদেরকে আমি দেখাবো নতুন একটা সাইডে দেখাবো যে আসলে আপনারা এখানে কিভাবে কাজ করবেন, বা আপনাদের এখানে যে নতুন একটা সাইট আমি আজকে আপনাদেরকে দেখাবো, এখানে কাজ করলে কি আপনারা আসলে আপনাদেরকে যে টাকাটা আছে সেটা দেওয়া হবে কিনা, বা এখানে আপনারা কত কাজ করলে কীরকম টাকা পেতে পারেন, বা এখানে আপনাদের কাজের ধরনটা কীরকম, কীভাবে কাজটা করতে হবে। তো সম্পূর্ণ কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটা একটা করে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো বেশি না কথা বাড়িয়ে আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। তো ফার্স্টে আমি গুগলে চলে আসছি। তো আসার পরে কিন্তু দেখেন আমার এখানে কিন্তু সাইটটার কিন্তু নাম চলে আসছে। তো এখানে আপনারা যদি এসে গুগলে সার্চ করেন, যেখানে দেখেন বড় করে লেখা আছে, আপনারা এটা সার্চ করবেন, ডাইরেক্ট এটা কপি করবেন বা এটা দেখে লিখে সার্চ করে চলে আসবেন। তো আসার পরে আপনাদের এখানে মূলত যে কাজটা করতে হবে, ফার্স্টে কিন্তু আপনাদের এখানে কিন্তু একটা অ্যাকাউন্ট করতে হবে। আপনারা টোটাল সকলেই জানেন যে আপনাদের কিন্তু প্রত্যেকটা সাইডে কিন্তু অ্যাকাউন্ট করতে হয়, তারপরে কিন্তু আপনাদের কাজটা করতে হয়। তো ফার্স্টে দেখেন আপনাদের কিন্তু এখানে দেখেন যে অ্যাকাউন্টটা যে দেখতে পাচ্ছেন, your name যে দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে আপনাদের নামটা দিবেন, তারপরে এখানে আপনাদের ফোন নাম্বারটা দিবেন, তারপরে পাসওয়ার্ডটা দিবেন। আর রেফার কোড আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন, বা আমার অন্য কোনো রেফার কোড আমি আপনাদেরকে দিয়ে দিতে পারি, যদি দেই সেটা আপনারা ব্যবহার করতে পারেন, বা এখানে যেটা শো করতেছে এটা আপনারা ব্যবহার করতে পারেন। তো আপনারা এখান থেকে মূলত একটা একটা করে সবগুলো এখান থেকে আপনাদের নাম, তারপরে ফোন নাম্বার, পাসওয়ার্ড এগুলো দিয়ে নেবেন। তারপরে আপনারা এখান থেকে নিচে যে রেজিস্ট্রেশনের যে একটা অপশন দেখতে পারতেছেন আপনারা, এই যে রেজিস্ট্রেশন, তো এই রেজিস্ট্রেশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে আমি আপনাদেরকে এগুলো ক্লিক করে এগুলো এই করে আপনাদেরকে তারপর স্টেপে কী করতে হবে সেটা আপনাদেরকে আমি দেখাই দিচ্ছি। তো ফার্স্টে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের কিন্তু এখানে প্রথমত যে অপশনটা থাকবে সেটা কিন্তু আপনাদের এখানে দেখেন যে মাইনিং যে একটা অপশন আছে, যে মাইনিংটা দেখতে পাচ্ছেন, তো মাইনিংয়ের উপর আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে কিন্তু এখানে দেখেন আপনারা যখন অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে 100 টাকা কিন্তু বোনাস দেওয়া হবে, তারপরে কিন্তু আপনাদের কাজ করতে হবে। তো এখন আপনারা মাইনিংটা কীভাবে করবেন, তো এখানে দেখেন আপনাদের যে একটা অপশন আছে মাইনিং, যে মাইনিং শুরু করুন, তো এটার উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা যখন ক্লিক করবেন তখন কিন্তু আপনাদের মাইনিংটা শুরু হবে। তো এখানে দেখেন আমার কিন্তু মাইনিং হচ্ছে, মানে মাইনিং কিন্তু আমার চালু হয়েছে অলরেডি এখানে এর উপর ক্লিক করার পর। তো সেম একইভাবে আপনারা এখান থেকে মাইনিংটা চালু করে দিবেন, তারপরে আপনাদের এখানে কিন্তু মাইনিংটা চালু হওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এরপরে আপনাদের যে কাজটা করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি।
তারপরে কিন্তু আপনারা এখানে নিচের দিকে দেখতে পারবেন আরও কী কী আছে। তারপর এখানে দেখেন যে মার্কেটের একটা দিয়ে দেওয়া হয়েছে, তো এখান থেকে আপনারা মার্কেটের এটা দেখে নিতে পারেন। তারপরে দেখেন আমি আপনাদেরকে আর একটা জিনিস এখানে দেখাবো, সেটা হচ্ছিল আপনাদের এখানে আরও কীভাবে কাজ করবেন। তো এখানে যদি আমরা হোমে চলে যাই তাহলে কিন্তু আমরা দেখতে পারবো যে এখানে কিন্তু আমার 5টা অপশন দিয়ে দিচ্ছে। তো সেই 5টা অপশনের মধ্যে এখানে দেখেন একটা আছে সহায়তা, তারপরে আর একটা আছে রেফারেল, তারপরে একটা আছে পেমেন্ট প্রুফ, তারপরে আর একটা আছে উত্তোলন, তারপরে আমাদের প্ল্যান। তো এখান থেকে আপনাদের যে কাজটা প্রথমে যেটা বলবো কাজ করার জন্য আপনাদের যে আমাদের প্ল্যান যে আছে এখানে আপনারা যাবেন, গিয়ে আপনাদের প্ল্যানগুলো ওখান থেকে দেখে নিতে পারেন। তারপরে এখানে দেখেন আপনাদের যে কাজটা আছে, আপনাদের এখানে যদি কোনো সমস্যা হয়ে থাকে আপনারা কিন্তু ডাইরেক্ট তাদের সাথে কথা বলতে পারবেন, মানে এখানে কিন্তু সহায়তা বলে দেওয়া হয়েছে, সেখানে কিন্তু আপনারা ডাইরেক্ট কথা বলে কিন্তু দেখতে পারবেন, মানে সেখানে কিন্তু কথা বলে কিন্তু আপনাদের সমস্যা হলে কিন্তু সেখান থেকে কিন্তু আপনারা ই করে নিতে পারবেন, মানে সমাধান করে নিতে পারবেন যদি আপনাদের কোনো সমস্যা হয়ে থাকে। তারপর আমরা যদি একটু নিচের দিকে যাই তাহলে কিন্তু আরও কিছু এখান থেকে আমরা দেখতে পারবো, তো এইগুলো আপনারা একটু দেখে নেবেন। আর এখানে আপনাদেরকে আমি উত্তোলনের একটা একটু দেখাই দিই, উত্তোলনের ভিতরে ওখানে আসলে কি বলেছে। তো এখানে আপনাদের যে দেখেন আপনাদের কিন্তু কিছু অপশন আছে, এই যে এখান থেকে দেখেন আপনারা দেখতে পারবেন যে আপনাদের এটা কোনটাতে কোনটাতে আপনাদের যে কাজ করবেন সেই আপনারা যে কাজটা করবেন সেই কাজের যে একটা মূল্য আছে সেই মূল্যটা কীভাবে আপনারা এখান থেকে বের করতে পারবেন বা কোন সাইডে নিতে পারবেন। তো এখানে দেখেন বিকাশ আছে, নগদ আছে, এই দুটাতে কিন্তু আপনাদের কাজের কিন্তু টাকাটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে কিন্তু আপনারা এটা সিলেক্ট করে নিতে পারেন, মানে আপনারা কোন সাইডে টাকাটা নেবেন, মানে কোনটাতে আপনাদের টাকাটা নিলে ভালো হবে সেটাতে কিন্তু আপনারা ওখান থেকে নিতে পারেন। তো এখানে কিন্তু আপনাদের আরও কিছু কাজ আছে, সেটা হচ্ছিল আপনাদের রেফারেল কোড। তো এখানে দেখেন আপনারা কিন্তু উপরে যদি খেয়াল করেন তাহলে কিন্তু আপনাদের রেফারেল কোড যা আছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এখানে দেখেন আমার আছে রেফারেল কোড, আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি 271963366। তো এটা কিন্তু আমার রেফারেল কোড, যদি এটা আপনারা কেউ ব্যবহার করতে চান তাহলে কিন্তু ব্যবহার করতে পারেন। তো এখানে কিন্তু আমার এটাই কিন্তু শো করতেছে। তারপরে আপনারা এখানে উত্তোলনের আছে, তারপরে রেফারেল এখানে যদি আমরা ক্লিক করি সরাসরি তাহলে কিন্তু এখানে যে দেখতে পাচ্ছেন আপনারা রেফার করলে কিন্তু কিছু বোনাস পাবেন। তো এগুলো চাইলে আপনারা রেফার করে নিতে পারেন। আর এখানে দেখেন আমার কিন্তু বড় করে কিন্তু রেফার কোডটা দেওয়া আছে, যে জায়গায় দেখতে পাচ্ছেন আমার রেফার কোড। তো আপনারা চাইলে এটা ব্যবহার করে নিতে পারেন। তো আশা করি আপনাদের সব কিছু বুঝতে পেরেছি। তারপরে যদি কোথাও বুঝে না থাকেন অবশ্যই সেটা আমাকে কমেন্টে বলবেন, সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে আসলে আপনাদের কীভাবে ই করতে হবে বা কীভাবে কাজ করতে হবে। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম আরও সকল কাজ পাওয়ার জন্য। আর এখানে কিন্তু কোনো প্রকার আপনাদের টাকা ডিপোজিট করতে হবে না বা কোনো প্রকার কিন্তু আপনাদের এই করতে হবে না। আর আপনাদেরকে এখানে যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা কাজটা করবেন, আর যদি ভালো না লাগে তাহলে কাজটা করার কোনো দরকার নেই। কিন্তু এখানে যদি কখনো যদি কোনো সময় যদি এখানে যদি আপনাদেরকে টাকা ডিপোজিট করতে বলে বা আপনাদের যদি টাকা দিতে বলে তাহলে কিন্তু কোনোভাবে কিন্তু কোনো টাকা আপনারা দিবেন না, কারণ আপনারা কিন্তু এখানে ফ্রিতে কাজ করবেন। সেই জন্যই কিন্তু আমি আপনাদেরকে সাইটটা দেখালাম। আর ফ্রিতে কাজ করে পেমেন্ট দেওয়া হয়, যার কারণে কিন্তু আমি আপনাদের মাঝে কিন্তু এটা শেয়ার করলাম। তো আশা করি বুঝতে পেরেছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ।